আসসালামু আলাইকুম।
তুই কি লাগছে এটা?
লাউ।
এই বছরের প্রথম সিম হারভেস্ট। এই যে এগুলো হলো আমাদের ছোট সিম, এইগুলো না দেখতে পুরা সাজনার মতো দেখা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি এই মুহূর্তে সবাই আগের থেকে একটু ভালো আছেন, মানে যারা বাংলাদেশে আছেন। কারণ আর বাংলাদেশের বাইরে আমরা সবাই তো আসলে শুধু চিন্তা করি, আল্লাহর কাছে দোয়া করি আর চেষ্টা করতেছি যে যার সামর্থ্য মতো বন্যার্তদের পাশে দাঁড়াতে। তো আশা করি আল্লাহ অবশ্যই আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করবেন। সো সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আজকে আমি চলে এসেছি আমার বাগানে। আজকে হলো আগস্ট মাসের উনত্রিশ তারিখ। তো অনেক ভিডিওই জমে রয়েছে, আসলে ভিডিওগুলো ভেবে দেওয়া হয় নাই। তো বাগানের সবজি টবজি সবকিছু শেষ হয়ে যাইতেছে, তাই বেকারে আসলাম। তো আজকে এই দেখেন কতগুলো বেগুন গাছ অটোমেটিক মরে গেছে, মানে রোদ্রের এত তাপ, গাছে কিন্তু পানি দেওয়া হইতেছে দুইবার তিনবার করে, তারপরে মরে গেছে। কিছু বেগুন গাছ মরে গেছে, কিছু ভালো আছে। তো যেই বেগুন গাছগুলো মরে গেছে সেই বেগুন গাছগুলো আজকে কাইটা ফেলবো, কাইটা জায়গাটা আস্তে আস্তে ক্লিন করে ফেলাই। আর গাছের চতুর্পাশে একদম মানে জঙ্গল হয়ে গেছে, আর মশার পরিমাণে কিন্তু বাইরে গেছে। এই যে দেখেন এখানে মাশাআল্লাহ সিম ফুল আসছে অনেক, এখন আশা করি অনেক সিম ধরবে। হয়তো সেপ্টেম্বর মাসটা পুরোটা সিম থাকবে আর কি। তো আজকে গাছ থেকে কিছু সিমও পারবো, আর সবকিছুই আপনাদের মধ্যে দেখাবো আর কি। তো এই যে বেগুন গাছগুলা, এগুলাতে কিন্তু বেগুন ধরছে, দুইটা তিনটা চারটা করে বেগুন অলরেডি ধরছে। এখন এগুলান মানে বেশি গরমের তাপে সব মরে গেছে, তো ভাবলাম এগুলা রাইখা লাভ নাই, ক্লিন করে আস্তে আস্তে বাগান গুছানো কাজ শুরু করি, কারণ একটার পর একটা গুছাইতে হবে। আর আজকে গাছ থেকে লাউ কাটবো। বাগান করাটা না যতটা ইজি, বাগান মানে কাটাটা হলো আরো তত বেশি কষ্ট। এটা কাটা, একটা বাগানকে গুছানো অনেক কষ্ট আছে। তো আমি ফোনটা রেখে দিতেছি, এক হাতে আসলে কাটা যাচ্ছে না। এই যে বেগুন গাছগুলো কাইটা বালতিগুলো খালি করছে এভাবে, অনেক বেগুন গাছ কিন্তু মরে গেছে। এই বালতিগুলো আমি এখানে ওই যে মাটিটা আছে না গাছের নিচে, ওইখানে রেখে নিয়ে রেখে দিব আর কি সবগুলো। বালতিগুলাকে আমি এইখানে সবসময় জমায় রেখে দিই, যখন গাছ শেষ হয়ে যায়। পরে যখন আবার বাগান শুরু করি তখন এখান থেকে নিয়ে আবার মাটিগুলাকে নতুন করে তৈরি করে তারপর হলো বাগান শুরু করে দিই। আমাদের বাগানের পঁচিশ নম্বর লাউড আজকে কাটবো, আজকে হলো উনত্রিশ তারিখ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরেকটু করে কাটো, লাউ তোমার সময় নিয়ে গেছে। এগুলোটা মাশাআল্লাহ কত বড় হয়েছে, পুরো আরিকে সামান্য হয়ে গেছে। গাছে কিন্তু আরো লাউ আছে, ছোট ছোট অনেকগুলো করা আসছে। গতকালকে বাগান থেকে অনেকগুলা ঢেঁড়স পারছিলাম, সেটার ভিডিও আমি দিয়ে দিব না। আর এখন গাছ থেকে আমরা সিম পারবো। সিম আছে পাতার জন্য সিম আসলে দেখা যায় না, টুকিটাকি খুঁজলে সিম কিন্তু মাশাআল্লাহ আছে অনেকগুলো। আমাদের গাছের মধ্যে অনেকগুলো ঢেঁড়স আছে, তো ঢেঁড়সগুলো শক্ত হয়ে যাইতেছে। আমি আজকে পারলাম না, কিন্তু আজকে যাইতেছি বাজার করার জন্য একটু বাইরে, এজন্য পারা হইতেছে না। তো আম্মা পারবে। আর আগামী দিন হলো আমাদের বাগানের অনেকগুলো ভেজিটেবল পারতে হবে। এই যে অনেক ঢেঁড়স গাছ গাছের মধ্যে মাশাআল্লাহ, সবগুলো জমাইলে এক তরকারি ঢেঁড়স হয়ে যাবে।
সিম ফাঁকা ফাঁকা কিন্তু সিম আছে, কিন্তু সিম পাতার জন্য খুঁজে পাওয়া যায় না। তো গত কয়েকদিনে আম্মা অনেকগুলো পাতা গাছে কাটতে দিছে, গাছের পাতা কাটার পরে এখন দেখতেছি সিম দেখা যাইতেছে অনেক মাশাআল্লাহ। এগুলো হলো আমাদের চড়া চড়া সব সিমগুলা, ছোট সিম কিছু কিছু আছে, তারপরে আরো সিমও আছে। তো নিজের নিজের বাগানের সিম আমেরিকা বসে পারতেছে, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, আল্লাহ এগুলো খাওয়া তৌফিক দিছে আমাদের, আমাদেরকে দিছে। এগুলো তো হয় না
না এগুলো দেখা ওই ফাঁকে একটা আছে ছড়া, ওই যে মাঝখানে, ভালো করে ছিল আমার ইয়ে গাছের ডান্ডা ছিল না। সিম আছে, সিম এই সিম বেশি বাতি করলে ভালো লাগে না, একটু বিচিগুলা কম থাকতে পারলে খাইতে মজা লাগে লম্বা সিমগুলা।
সিম পারবো না, রাখি দেওয়া বেশি।
না ওগুলো বিচি থাক। আর সেই পাশে যাইতে হবে, সেই পাশে সিম আছে, এগুলো বাইরে না। এই ধরো ধরো ধরো। এই আমরা কিন্তু এইবারই এই আজকেই প্রথমবার গাছের দিকে সিম পারতেছি। সিম গাছে মাশাআল্লাহ অনেক ফুল আছে, আরো আর অনেক সিম ধরবে। তো এই পাশে হলো আমাদের চড়া সিমগুলা, চাপটা চাপটা সিম যেগুলা, এগুলা ওই গাছের উপরে যায় সিম একদম সেই পেলের তারের ভিতরে উঠে গেছে।
ওই ওই সিম বেশি দেখে দিছো?
হ্যাঁ হ্যাঁ, এই তুমি এখান থেকে বাতি যেগুলো বিচি যেগুলো শক্ত গেছে ওটি পাইরো না, এই পাশে খাড়াইলে না এটি ধরতে পারবো। শক্ত সিমগুলা কিন্তু ছিল না। এই যে এগুলো হলো আমাদের ছোট সিম, ছোট সিমগুলো মাত্র ধরা শুরু করছে, আবার কিছু পাকছে, পাকাগুলো আমরা রেখে দিছি আর কি বিচির জন্য।
ওই একটা পড়ে গেছে আম্মা, ওই আম্মা ও একটা এগুলো বেশি।
কি জানি পড়ছে। এই যে এখানে আর একটা থোকা বিচির জন্য রাখছি ছোট সিমগুলো। এ না আছে, এটি ফাইরে লাও, দুই থোক না আছে তো, এটি ফারো ফারো।
হ্যাঁ কই দুঃখ না
বালতি দিলন, এটার মধ্যে ধরবো না, ওর ভিতরে আরো আছে। গতবার এই পাশে কিন্তু আমাদের অনেক সিম হয়েছিল, এইবার এই পাশে গাছগুলো এত একটা ভালো হয় নাই, বেড়া টেরা দেওয়ার কারণে গাছের ভালো যত্ন নেওয়া যায় নাই। ভিতরে ছোট সিম আছে অনেকগুলো, দেখা ছোট গুলান ফাইরো, ছোট থোকার গুলান।
ওগুলো পারিস তো এখানে।
আসসালামু আলাইকুম।
তুই কি লাগছে এটা? লাউডা আরিকে সমান, এই মাপ দাও তো, লম্বা করে রাখো। এই যে আরিকে সমান, লাউড অলমোস্ট হয়ে গেছে। আর আরিকে এই দেখেন বড় জুতা নিয়ে এসে পড়ছে পোলাপানে, যেটা অভ্যাস, আমার জুতা ফায়দা পিছায় পড়ছে। গোয়ারি বাসায় নিয়ে যাও, বাসায় নিয়ে যাও, রোদ্রে শুকায় যায়। হাঁটো, এটা কোনো হেভি না, নিয়ে নিয়ে অভ্যাস করতে হবে, ওকে? এদিকে জায়গাটা আজকে হলো অনেকটাই ক্লিন করে ফেলছি, আর গাছের সব পাতা লতা একদম বাংলাদেশের উঠানের মতো। আমরা এই পার থেকে সিম মোটামুটি পারছি, এদিকে আরো সিম আছে, এগুলো এখন আর পারবো না, এখন ওই পাশে যাবো। ওই পাশে যে গাছগুলো আছে না আমাদের বাসার ওই পাশে, ওই দিক থেকে এখন যে সিম পেরে আনবো। এই যে এই পাশে আসছি, ওই যে ওদের গাছের মধ্যে কি সুন্দর বেগুন ধরছে, এখানে কিছু গাছ ওরা লাগায় রাখছে, তো আমরা জামা কাপড় ওদের দিয়ে রাখছে। এই যে গাছ, আমরা এখন যাবো আমাদের গাছের কাছে।
এই যে আমাদের ওই পাশের সিম গাছ, এই পাশে আইসা কত সিম যে মাশাআল্লাহ ধরে আছে গাছের ফাঁকা ফাঁকা। আর ওদের গাছ সব ভুট্টা গাছে তো ভুট্টা হয় নাই, কিছুই নাই, গাছ সব একদম ওই যে ইয়া হয়েছিল আর বৃষ্টি হয়েছিল আর সব একদম পড়ে গেছে। অনেক সিম আছে এদিকে। আর এই যে এদিকে মাশাআল্লাহ সিমের এত ফুল আসছে, এই জায়গা তো খালি ফুল, কি সুন্দর ফুল দেখছো নি, ফুল আর ফুল।
এগুলো ফুল প্রচুর সই আছে এখন, পাড়ার মতো হয়নি কিনা এখন।
সিম আইবো মাশাআল্লাহ অনেক। এই যে আমাদের বাগান এখন এই দোতলা থেকে দেখা যাচ্ছে, এখানে যে কি সুন্দর বাতাস। আর এই যে সিম ফুল, এখানে মাশাআল্লাহ অনেক সিম ফুল আসছে। এগুলো কিছুদিন পরে এত সিম হবে, অনেক সিম হবে। আর ওই যে আমাদের লাউয়ের বাগান, এখান থেকে এখন সব দেখা যাচ্ছে। ভুট্টা গাছ, আর ওইদিকে একটা গাছ আছে, এইগুলো না দেখতে পুরা সাজনার মতো দেখা যায়, লম্বা লম্বা ধরে আছে। এগুলা কি জানি এই দেশে একটা গাছ আর কি, শুধু শুধু খালি গাছ। এখান থেকে কিছু পাতা কাইটা দিব, অনেক পাতা হয়ে গেছে। পাতা কাইটা দিলে গাছে ভালো শক্তি পাবে। এখন পাতায় গাছের রস টস সব খায় ফেলতেছে। এই যে এই পাশে অনেক পাতা কাইটা জায়গাটা একটু খালি করে দিছি, ধোয়া করে দিছি যাতে রৌদ্র তাপ ভালো লাগে। আর আমরা এখান থেকে সিম পাইছি হলো এই কটা, আর কিছুদিন পরে এখানে অনেক সিম ধরবে অবশ্য। এটা হলো কালাকুত্তা লিগ, এটা আবার আমেরিকায় পড়ছে। এই যে আমরা আজকে বাগান থেকে প্রথম এই সবগুলো সিম উঠালাম, এই বছরের প্রথম সিম হারভেস্ট। এই বালতি দিয়ে আধা বালতি সমান সিম আজকে আমাদের হয়েছে। আর লাউটা আরিকে করার না, লাউটা ভেঙে ফেলাইছে। শামুকগুলো আমরা ফ্লোরিডা থেকে নিয়ে এসেছিলাম, আর হলো লাউ শাক, সিম আর টমেটো আমাদের পাশের বাসার ওরা দিয়ে দিতেছি। এই যে ঢেঁড়সগুলো, এগুলো কালকে গাছ থেকে পারছিলাম, বরবটি পাড়া হয়েছিল, সেগুলো অবশ্য রান্না করে ফেলছে। এখন সিমগুলোকে বাছবো, বাইজে দেখাবো যে এখানে কয় রকমের সিম আছে। টোটাল সিমগুলোকে ভাগ করছি, এই যে এগুলো একরকম সিম এক থাক রয়েছে এখানে, এগুলো ছটা সিম, এগুলো এগুলো হয়েছে এখানে ছোট সিম, এখনো কম, অত বেশি হয় নাই। এগুলো এক রকমের সিম, অনেক চড়া চড়া হয়। চারটা সিম, এটা বেশি একটা ধরে নাই। এই যে লাল সিমগুলো বেশি একটা ধরে নাই, মাত্র ধরতেছে। তো টোটাল এখানে এক দুই তিন চার পাঁচ রকমের সিম আছে আর কি। তো এখন আমরা এই তরকারি পাতি কাটাকাটি করবো, রান্নাবাড়ি করবো। আর আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আমাদের সিমের থেকে অলরেডি তিনজনকে সিম দিয়ে দিচ্ছে, আর এখানে এগুলো আছে, সন্ধ্যাবেলা এগুলো আবার আরো দুইজনকে দেওয়া হবে। এখানে আমি চিকেন রান্না করছি, আর এই যে গাছের লাউ শাক বিচিওয়ালা সিম দিয়ে রান্না করছি, সাথে আলু দিয়ে, আর ঢেঁড়সগুলো ভাজি করছি। চুলার উপরে সিম তরকারি হইতেছে, আর এখানে হলো খাসির মাংস। বাগানের কাজ করতে গেলে রান্নাবাড়ির কাজ করতে অনেক লেট হয়ে যায়, চারটে ষোলো বেজে গেছে, এখন মাত্র আমার রান্না বান্না সব শেষ হয়েছে।